আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সেজন্যই চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি বলতে ছোলা ভাজবো। আজকে ছোলা ভাজাটা কেমন করে, এই যে দেখছেন ফুলকো ফুলকো, এরকম ছোলা কিভাবে ভাজবেন বাসায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ছোলা নিয়ে নিয়েছি, আর এখন এখানে দিয়ে দিব আমি একটু লবণ, আর সাথে দিয়ে দিব একটু হলুদ। হলুদটা একটু অল্প পরিমাণে, মানে এক চিমটি পরিমাণে যেটা হয় ওই রকম। আর সাথে দিয়ে দিব এক চামচ পানি। এখন এই পানিটা দিয়ে এই ছোলাটাকে আমি একটু মাখিয়ে নিব, নিয়ে এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পরে আরও প্রসেসিংটা করব যে আসলে ছোলাটা কিভাবে ভাজছি। তো এই তো এখন আমি এটাকে তিরিশ মিনিট রেখে দিব। আর তিরিশ মিনিট পর দেখছেন পানিটা একদম চুপসে নিয়েছে আর ছোলাগুলো বেশ একটু ফুলে গেছে। তো এখন এটাকে ভাজবো আমি। আর ভাজার জন্য এখানে নিয়েছি লবণ। সাধারণত ছোলা কিন্তু বালুতে ভাজে মামারা, বা দোকানের যে ছোলাগুলো আমরা খাই রাস্তার ধারে সেটা কিন্তু বালুতে ভাজে। তবে এখানে লবণের মধ্যে দিয়ে ভাজবো। বালুটা কেমন খিচখিচে টাইপের হয় আর লবণটা পরিষ্কারও, আর সেখানে ভাজলেও ভালো হয়। তো প্রথম চারে আমি অল্প পরিমাণে ছোলা দিয়ে দিলাম। এটা হতে একটু সময় নেবে, কারণ বালুটা প্রথম দিলাম তো। যদিও বালুটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, হাতে একটু হাত ওপরের দিকে দিয়ে দেখবেন যে একদম যদি গরম হয়ে যায় তখন কিন্তু ছোলা দিবেন, তার আগে দিবেন না। তো এই তো ছোলাগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। প্রথম চার হতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে, আর পরের চারগুলো এক থেকে দেড় মিনিট সময় লেগেছে ভাজতে, কারণ সে সময় কিন্তু বালুটা একদমই গরম হয়ে যায় আর তখন দিলেই ছোলাগুলো একদম ফুলে ওঠে। তো এই তো দেখতে পাচ্ছেন ছোলা কিন্তু ফুলতেছে আর ফেটে ফেটে ছোলা বের হয়ে যাচ্ছে। এটা করার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে যে ভেতরেগুলো বেশি পুড়ে যাবে। এই তো সব ছোলাই কিন্তু মোটামুটি ফুলে গেছে। যখন আপনি ভাজবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে, কারণ প্রত্যেকটা ছোলা যখন ফুটে ফুটে উঠবে ওপরের দিকে তখন দেখতে খুবই মজা লাগে। মোটামুটি পপকর্ন টাইপের হয় এটা, মানে পপকর্ন যেরকম দেওয়ার পরে একদম ফুটে উঠে সবগুলো একসঙ্গে, এটাও মোটামুটি ওই রকমই হয়।
এই তো প্রথম চার কিন্তু মোটামুটি ভাজা শেষের দিকে, সব ছোলাই ফুটে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেছেন কত ফুলে ফুলে গেছে সব, আর একদম ফেটে গেছে। এখন দ্বিতীয় চার দিচ্ছি। এটা দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না। এই যে দেখেছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুটতে শুরু করে দিয়েছে। ফুটতেছে কত সুন্দর করে। এটা করা কিন্তু খুবই ইজি, বাসায় লবণ আর এই ছোলা থাকলে পরেই কিন্তু আপনি খুব সহজেই করে নিতে পারবেন এটা। বিকেলবেলা বা যে কোনো সময়তেই হাতের মুঠে এক মুঠ নিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা কিন্তু হেলদিও অনেক বেশি। এই যে দেখছেন কত সুন্দর করে ফুটছে, দেখতেই ভালো লাগে। তো এই তো এই চারটাও মোটামুটি হয়ে গেছে। আমি এখন এটাকে উঠিয়ে রেখে দিব আর কিছুক্ষণ পরে, কারণ এটা মোটামুটি হয়ে গেছে। প্রথম চার হতেই যেটুকু সময় লেগেছে, দ্বিতীয় চার হতে কিন্তু খুবই কম সময় লেগেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব। যদি আপনারা চান কিছু করে এরকম করে একটা কৌটোতে রেখে দিবেন, দেখবেন যে সারা সপ্তাহ বা পনেরো দিন ধরে খেতে পারছেন, কারণ এগুলো কিন্তু চুপসে যাবে না বা নরমও হবে না। একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে রেখে দিবেন, তাহলে দেখবেন যে দিনে যে কোনো সময় আপনারা এটা খেতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।